হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। বন্ধু, আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি লাগালাগির গল্প। বন্ধুরা, গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত গল্পটি দেখুন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। বরযাত্রী হয়ে এসে নিজেই তিন কবুল বলে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাবে, এটা কস্মিনকালেও ভাবেনি নিষ্প্রভ তালুকদার। বিনা ইনভিটেশনে অসংখ্যবার বিয়েতে কবজি ডুবিয়ে খেয়েছে নিষ্প্রভ। অবশ্য এজন্য তাকে কম কথা বলেনি তার বাবা নাজিম তালুকদার। নিষ্প্রভ সেসব কথা এক কান দিয়ে ঢুকিয়ে অপর কান দিয়ে বের করে দিয়েছে। বিনা ইনভিটেশনে খাওয়ার মধ্যে অদ্ভুত এক ধরনের আনন্দ, তৃপ্তি পায় নিষ্প্রভ, যেটা 5 স্টার হোটেলে খেয়েও পাওয়া যায় না। কিন্তু কে জানত বরযাত্রী হয়ে এসে সে নিজেই বর হয়ে যাবে? নিষ্প্রভ তালুকদার। নাজিম তালুকদার, ঝুমুর তালুকদারের জ্যেষ্ঠ সন্তান নিষ্প্রভ তালুকদার। নাজিম তালুকদারের ভাষ্যমতে নিষ্প্রভ তার মায়ের গর্ভের কলঙ্ক, অকালকুষ্মাণ্ড, অপদার্থ। বয়স হয়েছে তার। ঘরে এত বড় ছেলে থাকতেও একা হাতে বিজনেস সামলাতে হয় নাজিম তালুকদারের। তিনি কতবার নিষ্প্রভকে বলেছেন তার বিজনেসের কাজে হাত দেওয়ার জন্য, কিন্তু নাজিম তালুকদারের কথা আমলে নেয় না নিষ্প্রভ। তার রাজ্যে সেই রাজা, তার লাইফ তার রুলস মোতাবেক চলে। সারাদিন টই টই করে ঘুরে বেড়ানো, এন্টারটেনমেন্ট, কোথাও কোনো বিয়ে, সুন্নাতে খতনা বা যে কোনো অনুষ্ঠান হলে সেখানে বিনা ইনভিটেশনে খাওয়া, এসবই নিত্যদিনের কর্ম নিষ্প্রভের। নিষ্প্রভের এহেন কার্যে নাজিম তালুকদারের আভিজাত্য, রেপুটেশন নষ্ট হয়। একজন সম্মানীয়, প্রভাবশালী ব্যক্তি হবার পরেও ছেলের এমন নিচু কার্যের জন্য নিজেকে নিজের কাছে ছোট হতে হয় বারংবার। অপরাধীর কাঠগড়ায় দাঁড়াতে হয়। এত বড় তাগড়া জোয়ান ছেলের গাত্রে হাত ও তুলতে পারেন না তিনি। নিষ্প্রভের এহেন কার্য দেখে গুরুজনেরা নিষ্প্রভকে বিয়ে দেওয়ার পরামর্শ দেন, কিন্তু বিয়ে করতেও আপত্তি নিষ্প্রভের। ছেলেকে হাজার বলে কয়েও বাগে আনতে না পেরে যখন তিনি হাল ছেড়ে দিয়েছিলেন, তখনই তার সামনে একটা সুবর্ণ সুযোগ আসে ছেলেকে সঠিক পথে আনার। নিষ্প্রভ রোজকার মতো রাস্তার ধারে চায়ের দোকান থেকে চা পান করছিল। তখনই পাশ দিয়ে ফুলে ফুলে সজ্জিত বিয়ের গাড়ি যেতে দেখতে পায়। গাড়ির পিছু পিছু অনেকগুলো বাইকও ছিল। নিষ্প্রভ তড়িৎ গতিতে কাপের সম্পূর্ণ চা শেষ করে চায়ের বিল মিটিয়ে তার শার্টের বাটনে গুজে রাখা সানগ্লাস চোখে দিয়ে চুলগুলো হাত লাগিয়ে ঠিক করে নেয়। ব্যাস, বিয়ে বাড়িতে যাওয়ার জন্য একদম পারফেক্ট লুক। নিষ্প্রভ আর এক মিনিট ও কাল বিলম্ব করে না। পকেট থেকে বাইকের চাবি বের করে দ্রুতগতিতে বাইক স্টার্ট দেয়। মিশে যায় বরযাত্রীর সাথে। ঘণ্টা দুয়েক পর সকলে কনের বাড়িতে পৌঁছায়। সবাই নিজ নিজ কার্যে ব্যস্ত রয়েছে। নিষ্প্রভকে নিয়ে ভাবার সময় নেই কারো। বিয়ে বাড়ির মজাদার খাবারের সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে সর্বত্র। খাবারের ঘ্রাণ নাসিকায় প্রবেশ করতেই নিষ্প্রভের ক্ষুধা যেন দ্বিগুণ হারে বেড়ে যায়। কিন্তু খাওয়া আর হয়ে ওঠে না। তার পূর্বেই বিয়ে বাড়িতে শোরগোল পড়ে যায়।
বর নিখোঁজ হয়ে গিয়েছে। মুহূর্তের মধ্যে বর নিখোঁজ হয়ে যাওয়ার সংবাদ সর্বত্র ছড়িয়ে পড়ে। কনের বাবা মীর রৌনক হোসেনের মুখশ্রীতে আধার নেমে আসে। চোখের সামনে যেন সবটা ব্লার হয়ে উঠেছে। অনেক নামকরা ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন তার একমাত্র কন্যার বিয়েতে। সকলের সামনে মুখ ছোট হয় মীর রৌনক হোসেনের। স্বয়ং নামিজ তালুকদার ও বিয়েতে উপস্থিত ছিলেন। মীর রৌনক হোসেন, নাজিম তালুকদার দুজনে বাল্যকালের বন্ধু। বন্ধুর বিপদ দেখে নাজিম তালুকদার ও ঠিক থাকতে পারেন না। অস্থিরতায় ছটফট করতে থাকে। ললাটে বিন্দু বিন্দু ঘামের সৃষ্টি হয়। অস্থিরতায় হাঁসফাঁস করতে করতে এদিক ওদিক পায়চারি করে কিয়ৎক্ষণ। অকস্মাৎ নিষ্প্রভের দিকে নজর যায় তার। নিষ্প্রভ নিশ্চিতে বসে ফোন স্ক্রল করছে। নাজিম তালুকদার নিষ্প্রভের হাত ধরে টেনে একটা কক্ষের মধ্যে প্রবেশ করে দ্বার লক করে দেয়া। নাজিম তালুকদারকে দেখে নিষ্প্রভ একটু হতবাক হয় বৈকি। নিষ্প্রভ ফ্যালফ্যাল নয়নে নাজিম তালুকদারের দিকে চেয়ে রয়। মনের কোণে প্রশ্ন উকি দেয়, বাবার তো রৌনক আঙ্কেলের মেয়ের বিয়ের রিসেপশনে যাওয়ার কথা ছিল, কিন্তু বাবা এখানে কি করছে? তার মানে কি এটাই রৌনক আঙ্কেলের বাড়ি? কথাটা নাজিম তালুকদারকে জিজ্ঞেস করার সুযোগ পায় না নিষ্প্রভ। তার আগেই নাজিম তালুকদার নিষ্প্রভের হাত দুটো নিজের মুঠো পুরে নিয়ে বলল, রৌনকের সাথে আমার সম্পর্কের কথা নতুন করে বলার আর কিছুই নেই। রৌনক শুধু আমার বন্ধু না, আমার ভাই। শুধুমাত্র রৌনকের জন্য আমি আজ এই পৃথিবীতে রয়েছি, না হলে সেই কবেই এই দুনিয়ায় মায়া ত্যাগ করে চলে যেতে হতো। রৌনকের কাছে আমি চিরঋণী হয়ে আছি। আজকে সুযোগ এসেছে সেই ঋণ শোধ করার। তুই পারবি সেই ঋণ শোধ করে আমাকে ঋণমুক্ত করতে গু? আমার কাছে 4 আনা পয়সা নেই, আর আমাকে বলছেন ঋণ শোধ করতে? ইয়ার কি ডু করছেন মিস্টার বড়লোক? আমি তোর বাবা নিষ্প্রভ। বাবার সাথে ছেলের নিশ্চয় রসিকতা করার সম্পর্ক থাকে না। আম সিরিয়াস গু। ও মাই গড, সূর্য কি আজ উত্তর দিক থেকে উঠেছে? যে মানুষটা আমাকে ছেলের পরিচয় দিতে লজ্জাবোধ করেন, সেই মানুষটা এখন নিজেকে আমার বাবা বলে দাবি করছে। হাও অদ্ভুত! তুই বড্ড বেশি কথা বলছিস নিষ্প্রভ। I'm your father, please some respect. হ্যাঁ, আমি মানছি আমি তোকে বকাঝকা করি, কিন্তু আমি যেটা করি তোর ভালোর জন্যই করি। পৃথিবীর কোনো বাবাই চায় না তার সন্তান উচ্ছন্নে চলে যাক। তোর বয়সী ছেলেরা সবাই স্ট্যাবলিশ হয়ে গিয়েছে, সবার অ্যাচিভমেন্টে তাদের বাবারা প্রাউড ফিল করে, বুক ফুলিয়ে বলে বেড়ায় ছেলের অ্যাচিভমেন্টের কথা। আর এদিকে তুই সারাদিন ভবঘুরে হয়ে ঘুরে বেড়াস। কোথায় থাকিস, কি করিস, কিছুই কাউকে জানানোর প্রয়োজন মনে করিস না। বাবা হয়ে চোখের সামনে ছেলের ব্যাস বাবা, এত ভনিতা না করে বলো আমাকে কি করতে হবে? বিয়ে কি? হোয়াট? বিয়ে মানে? মামা বাড়ির আবদার নাকি? আমি এখানে বিয়ে খেতে এসেছি, বর হতে আসিনি বাবাগু। তুই তো সরেজমিনে সবটাই দেখলি। পাত্র নিখোঁজ হয়ে যাওয়ার দরুন সবাই রোজা মায়ের ক্যারেক্টার নিয়ে প্রশ্ন তুলছে। সবাই ভাবছে রোজা মায়ের নিশ্চয় কোনো সমস্যা আছে, যেটা জানতে পেরে পাত্র পালিয়ে গিয়েছে। নিজের আদরের মেয়ের সম্পর্কে এমন কটূক্তি শুনে কোনো বাবাই ঠিক থাকতে পারে না। রৌনককে সামলানোর জন্য নিষাদ ভাবি ও নেই। প্রচণ্ড ভেঙে পড়েছে রৌনক। আমি রৌনকের মুখের দিকে তাকাতে পারছি না। আজ যা হলো এরপর কোনো ছেলেই হয়তো রোজা মাকে নিজের জীবনসঙ্গী করতে চাইবে না। সমাজের মানুষেরা নানান কথা বলবে, কিন্তু আমি তো জানি রোজা মা কতটা স্নিগ্ধ, পবিত্র। বাহি বাহি বাহি, চমৎকার। তুমি বন্ধুর জন্য আমাকে বলির পাঠা করতে চাইছ বাবা, সরিটু সে বাবা। আমি কোনোদিন তোমার কোনো কথা শুনিও নি, আর আজও শুনছি না। আমি এই বিয়েটা করতে পারব না গিয়ে। রোজা অনেক নম্র, ভদ্র, রক্ষণশীল পরিবারের মেয়ে। তোর থেকে হাজার গুণ ভালো ছেলে ডিজার্ভ করে রোজা। তোর সাত কপালের ভাগ্য যে রৌনক তোর মতো একটা লাফাঙ্গার হাতে রোজা মাকে তুলে দেওয়ার মন স্থির করেছে। না হলে তোর মতো রোমার ছেলের সাথে কোনো বাবা তার মেয়েকে বিয়ে দিবে বলতো? জীবনেও কপালে বউ জুটবে না তোর। সারা জীবন সিঙ্গেল সিঙ্গেল বলেই মুখে ফেনা তুলতে হবে গু। আমি তো সিঙ্গেল থাকব, তবু ও তোমার বন্ধুর মেয়েকে বিয়ে করব না। এটাই আমার শেষ কথা বলে নিষ্প্রভ দ্বার খুলতে উদ্যত হয় গ। নাজিম তালুকদার কি করবে বুঝতে পারছে না। সকাল থেকে একটানা দৌড় ঝাঁপ করে প্রচণ্ড মাথা ব্যথা করছে। অকস্মাৎ তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলে যায়। তিনি বাংলা সিনেমার অনেক বড় ফ্যান, সেই সাথে একজন প্রেমিক পুরুষ ও বটে। শত ব্যস্ততার মধ্যেও নিজের স্ত্রীকে নিয়ে সপ্তাহে একদিন বাংলা সিনেমা দেখতে ভুলেন না তিনি। নিজেকে বাংলা সিনেমার নায়ক জসিম আর তার স্ত্রীকে শাবানার জায়গায় কল্পনা করে ভেসে যান কল্পনার রাজ্যে। সিনেমায় কত দেখেছেন ছেলে মেয়ে বিবাহে নারাজ হলে বাবা মা হার্ট অ্যাটাকের ড্রামা করে তাদেরকে বিবাহে রাজি করাতে। সেই ট্রিকটায় ফলো করেন নাজিম তালুকদার। নিষ্প্রভ দ্বার খুলে বাইরে পা বাড়ানোর আগেই নাজিম তালুকদার দুহাতে বক্ষ চেপে ধরে নিভ্রার মা বলে চিৎকার দিয়ে উঠে। তার চিৎকার কর্ণকুহরে প্রবেশ করতেই পদযুগল থেমে যায় নিষ্প্রভের। নিষ্প্রভ তড়িৎ গতিতে ছুটে এসে নাজিম তালুকদারকে ধরে বিছানায় বসিয়ে দিয়ে বলল, কি হয়েছে বাবা? কোথায় কষ্ট হচ্ছে তোমার? বলো আমাকে, কোথায় কষ্ট হচ্ছে তোমার? নাজিম তালুকদার কোনো কথা না বলে নিষ্প্রভের থেকে মুখ ফিরিয়ে নেন। চোখে মুখে একটা ব্যথাতুর ছাপ ফুটিয়ে রাখেন গু। ঠিক যেমন বর্ষণের আগ মুহূর্তে ধরণীর বুকে আধার নেমে আসে, তেমনি আধার নেমেছে নিষ্প্রভের বদনে। আখিদ্য ছলছল করছে, বক্ষস্থলে চিনচিনে ব্যথা অনুভব করছে।
যদিও নিষ্প্রভের সাথে তার বাবার বনিবনা হয় না, তবু ও নিষ্প্রভ তার বাবাকে অনেক বেশি ভালোবাসে। বাবাকে এই অবস্থায় দেখে নিষ্প্রভ নিজেকে কন্ট্রোল করতে পারে না। তার উপর থেকে কঠিন সত্তার খোলস উন্মোচন হয়। আঁখি থেকে পানি গড়িয়ে পড়ার পূর্বেই বৃদ্ধাঙ্গুল দ্বারা পানিটুকু মুছে নিষ্প্রভ নিস্তেজ কণ্ঠে বলল,